খবর পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে কৃষি অর্থনীতিবিদদের বত্রিশতম আন্তর্জাতিক সম্মেলনে আইসিএইর উদ্বোধন করে ভাষণ দেবেন। কেন্দ্রীয় মন্ত্রিসভা আটটি গুরুত্বপূর্ণ জাতীয় হাইস্পিড সড়ক করিডোর প্রকল্প অনুমোদন করেছে। প্রধানমন্ত্রী এই অনুমোদনকে দেশের অর্থনৈতিক বিকাশ ত্বরান্বিত হওয়ার পথ প্রশস্ত করবে বলে জানিয়েছেন। উত্তরাখণ্ডের কেদারনাথ ধাম এবং তার যাত্রাপথে ভূমিধসে আটকে পড়া ছ হাজার পুণ্যার্থীকে এখনও পর্যন্ত নিরাপদে উদ্ধার করা হয়েছে। কেরালার ওয়েনাড়েও চলছে উদ্ধার কাজ। পশ্চিম এশিয়ায় উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষিতে এয়ার ইন্ডিয়া আগামী বৃহস্পতিবার পর্যন্ত তেল আভিভের মধ্যে চলাচলকারী সমস্ত উড়ান পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। মার্কিন উপরাষ্ট্রপতি কমলা হ্যারিস সেদেশের রাষ্ট্রপতি নির্বাচনে ডেমোক্র্যাটিক প্রার্থী হওয়ার দৌড়ে আরও এক ধাপ এগিয়ে গেছেন। প্যারিস অলিম্পিক্সের অষ্টম দিনে আজ চলতি মৌসুমে দুটি ব্রোঞ্জজয়ী মনু ভাকের পঁচিশ মিটার পিস্তল ইভেন্টের ফাইনালে খেলতে নামবেন। তীরন্দাজি, শুটিং এবং সেলিংয়েও ভারতীয় খেলোয়াড়রা নিজ নিজ বিভাগে খেলবেন। কলম্বোয় গতকাল ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সিরিজের প্রথম একদিনের ম্যাচটি টাই হয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে কৃষি অর্থনীতিবিদদের বত্রিশতম আন্তর্জাতিক সম্মেলনে আইসিএইর উদ্বোধন করে ভাষণ দেবেন। পঁয়ষট্টি বছর পর ভারতে এই সম্মেলন হচ্ছে। কৃষি অর্থনীতিবিদদের আন্তর্জাতিক সংগঠন আয়োজিত ত্রিবার্ষিক এই ছদিনের সম্মেলনের থিম সুস্থায়ী কৃষিজ খাদ্য ব্যবস্থায় রূপান্তর। এর লক্ষ্য হল জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক সম্পদের অবক্ষয়, উৎপাদন খরচ বৃদ্ধি সহ বিভিন্ন আন্তর্জাতিক চ্যালেঞ্জের মধ্যেই কিভাবে কৃষিকে দীর্ঘস্থায়ী করে তোলা সম্ভব তার নিরূপণ করা। এই সম্মেলনে কৃষিক্ষেত্রে আন্তর্জাতিক চ্যালেঞ্জ মোকাবিলায় ভারতের সদর্থক পদক্ষেপ এবং কৃষিজ গবেষণা ও নীতি প্রণয়নে দেশের অগ্রগতির বিষয়ে প্রাধান্য দেওয়া হবে। সম্মেলনে পঁচাত্তরটি দেশের এক হাজার জন প্রতিনিধি অংশ নেবেন। কেন্দ্রীয় মন্ত্রিসভা আটটি গুরুত্বপূর্ণ জাতীয় হাইস্পিড সড়ক করিডোর প্রকল্প অনুমোদন করেছে। ন হাজার ছত্রিশ কিলোমিটার দীর্ঘ এই সড়ক নির্মাণে মোট খরচ পড়বে পঞ্চাশ হাজার ছশো পঞ্চান্ন কোটি টাকা। তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব গতকাল মন্ত্রিসভার বৈঠকের পর বলেন, নতুন এই সড়ক করিডোরগুলি যানজট কমিয়ে দেশের যোগাযোগ ব্যবস্থার উন্নত করতে সহায়ক হবে। এই প্রকল্পগুলি ভারতের vision at two thousand forty সেভেনের সঙ্গে সমন্বয় রেখেই গড়ে তোলা হচ্ছে বলে তিনি জানান।
आज बहुत बड़ा एक फैसला हुआ है। पूरे देश में आठ बड़े नेशनल हाईवे के प्रोजेक्ट जो कि एक्सेस कंट्रोल्ड एक्सप्रेस वेज हैं, आज Cabinet Committee on Economic Affairs ने प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी की अध्यक्षता में अप्रूव किए हैं। ये प्रोजेक्ट्स नौ सौ पैंतीस किलोमीटर की टोटल लेंथ के हैं और इसमें पचास हजार करोड़ रुपए का इन्वेस्टमेंट होगा।
উল্লেখ্য, এই সড়ক প্রকল্পগুলির মধ্যে আছে চার লেনের খড়গপুর মোরগ্রাম ও ছ লেনের আগ্রা গোয়ালিয়র জাতীয় হাইস্পিড করিডোর। পশ্চিম মেদিনীপুরের খড়গপুর ও মোরগ্রামের মধ্যে দুশো একত্রিশ কিলোমিটার চার লেনের ওই high speed corridor hybrid annuity মোডে নির্মাণ করা হবে। এজন্য খরচ পড়বে দশ হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকা। অন্যদিকে অষ্টআশি কিলোমিটার ছ লেনের আগ্রা গোয়ালিয়র জাতীয় হাইস্পিড করিডোর নির্মাণ করা হবে বিল্ড অপারেট ট্রান্সফার বিওটি মোডে। এই জন্য খরচ পড়বে চার হাজার ছশো তেরো কোটি টাকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, মন্ত্রিসভা আটটি জাতীয় হাইস্পিড করিডোরে অনুমোদন দেওয়ায় দেশের অর্থনৈতিক বিকাশ ত্বরান্বিত হবে এবং কর্মসংস্থানের সুযোগও বাড়বে। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে শ্রী মোদী আরও বলেন, মন্ত্রিসভার এই সদস্য এই সিদ্ধান্ত দেশের উজ্জ্বল ভবিষ্যৎ গঠনে সরকারের দায়বদ্ধতাকেই তুলে ধরে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, নতুন তিনটি ফৌজদারি আইন বলবৎ হওয়ার মধ্যে দিয়ে দেশে ন্যায় ব্যবস্থায় এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। তিনি গতকাল রাষ্ট্রপতি ভবনে রাজ্যপালদের দুদিনের সম্মেলনের উদ্বোধন করে বলেন, এই তিনটি আইনের নাম ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা ও ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। এর মধ্যে দিয়ে দেশের মানুষের ভাবনা চিন্তার পরিবর্তনের বিষয়টি স্পষ্ট প্রতিফলিত হয়েছে। গণতন্ত্র সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন কেন্দ্রীয় সংস্থাকে রাজ্যগুলির সঙ্গে আরও ভালোভাবে সমন্বয় রেখে কাজ চালানোর পক্ষে গুরুত্ব দেন তিনি। পিএম কেয়ারের আওতায় শিশুদের জন্য নির্ধারিত প্রকল্পে চার হাজার পাঁচশো বত্রিশটি শিশু উপকৃত হয়েছে। কোভিড অতিমারির কারণে যেসব শিশু তাদের মা বাবা দুজনকেই কিংবা আইনি অভিভাবক হারিয়েছে, তাদের সুসংহত বিকাশ সুনিশ্চিত করাই এই প্রকল্পের মূল লক্ষ্য। লোকসভায় গতকাল এক লিখিত জবাবে নারী ও শিশু বিকাশ মন্ত্রী অন্নপূর্ণা দেবী জানান, এর মধ্যে সর্বাধিক আটশো পঞ্চান্নটি শিশু মহারাষ্ট্রের। দেশের আশি কোটি মানুষকে দারিদ্র্য এবং পঁচিশ কোটি মানুষকে বিভিন্ন ধরনের দারিদ্র্য থেকে বের করে আনায় রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের সভাপতি ডেনিস ফ্রান্সিস ভারতের প্রশংসা করেছেন বলে বিজেপি জানিয়েছে। নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে দলের বরিষ্ঠ নেতা রাজীব চন্দ্রশেখর বলেন, ভারতে কিভাবে ডিজিটালাইজেশন এবং মোবাইল ফোনের ফলে আশি কোটি মানুষের জীবন উন্নত হয়েছে তার উপর আলোকপাত করেছেন রাষ্ট্রসংঘ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডিজিটাল বিপ্লব এবং দরিদ্রমুখী নীতি গত এক দশকে সমাজের রূপান্তর ঘটিয়েছে। উত্তরাখণ্ডের কেদারনাথ ধাম এবং তার যাত্রাপথে ভূমিধসে আটকে পড়া তীর্থযাত্রীদের উদ্ধারে কাজ চলছে। এখনও পর্যন্ত ছ হাজার পুণ্যার্থীকে নিরাপদে উদ্ধার করা হয়েছে। কুলু, মান্ডি এবং সিমলায় মেঘভাঙা বৃষ্টির ঘটনায় ছজনের দেহ উদ্ধার হয়েছে, নিখোঁজ আরও সাতচল্লিশ জন। আকাশবাণী সংবাদদাতা জানিয়েছেন, ভারতীয় সেনা চিনুক এবং এমআই সেভেন্টিন হেলিকপ্টার সেখানে আটকে পড়া পর্যটকদের উদ্ধারে কাজ চালিয়ে যাচ্ছে। জাতীয় বিপর্যয় মোকাবিলা দল যুদ্ধকালীন তৎপরতায় সেখানে উদ্ধার কাজ চালাচ্ছে, তবে পুণ্যার্থীরা সকলেই নিরাপদে রয়েছেন। প্রবল বৃষ্টি এবং ভূমিধসের কারণে চারধাম যাত্রা বন্ধ রয়েছে। আবহাওয়া দপ্তর চামেলি এবং বাগেশ্বরের কিছু এলাকায় ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে। এদিকে কেরালায় উদ্ধারকারী দল গতকাল বিপর্যস্ত ওয়েনাড়ে বিভিন্ন এলাকায় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকা মৃতদেহের খোঁজে তল্লাশি চালান। ছটি জোনে ভাগ হয়ে চল্লিশটি দলকে উদ্ধার কাজে মোতায়েন করা হয়। গতকাল বেশ কিছু দেহ উদ্ধার হয়। এখনও পর্যন্ত তিনশোর বেশি প্রাণহানির খবর পাওয়া যাচ্ছে। মালাপুরমের চেলিয়ার নদীর তীরেই উদ্ধার হয়েছে সব থেকে বেশি দেহ। বিহারে গত একদিনে বজ্রপাতে কমপক্ষে আট জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে পাটনা এবং ঔরঙ্গাবাদ থেকে তিনজন করে এবং নওয়াদা ও সারানে একজন করে প্রাণ হারিয়েছেন। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এই প্রাণহানির ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করে মৃতদের পরিবার পিছু চার লক্ষ টাকা করে অর্থ সাহায্য ঘোষণা করেছেন।
ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আজ মধ্যপ্রদেশ, মধ্য মহারাষ্ট্র, গুজরাট, কোঙ্কন এবং গোয়ায় অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে। ছত্তিশগড়, পূর্ব রাজস্থান, উত্তরাখণ্ড, কর্ণাটক উপকূল, হিমালয় সন্নিহিত পশ্চিমবঙ্গ, সিকিম, উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্য এবং বিহারে ভারী বৃষ্টির কমলা সতর্কতা থাকছে। এই খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। পশ্চিম এশিয়া চলতি উত্তেজনা এবং উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষিতে এয়ার ইন্ডিয়া আগামী বৃহস্পতিবার পর্যন্ত তেল আভিভের মধ্যে চলাচলকারী সমস্ত উড়ান পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। বিমান সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করাই তাঁদের অগ্রাধিকার। এই সময়ের মধ্যে যাদের বুকিং ছিল তাঁরা নতুন বুকিং বা টিকিট বাতিলের ক্ষেত্রে নির্ধারিত মূল্যের ওপর ছাড় পাবেন। সেখানকার পরিস্থিতির ওপর লাগাতার নজর রাখা হচ্ছে বলে এয়ার ইন্ডিয়া জানিয়েছে। মার্কিন উপরাষ্ট্রপতি কমলা হ্যারিস সেদেশের রাষ্ট্রপতি নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী হওয়ার দৌড়ে আরও এক ধাপ এগিয়ে গেলেন। দলীয় প্রতিনিধিদের ভোটাভুটিতে তিনি বেশিরভাগ সদস্যেরই সমর্থন লাভ করেছেন। দু হাজার তিনশো পঞ্চাশ জন প্রতিনিধি তাঁর পক্ষে সমর্থন জানানোয় শ্রীমতী হ্যারিস আনুষ্ঠানিকভাবে প্রার্থী পদের দৌড়ে সামিল হলেন। শ্রীমতী হ্যারিস বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের ঐতিহ্যবাহী এই রাষ্ট্রপতি নির্বাচনে ডেমোক্রেটিক পদপ্রার্থী হতে পেরে তিনি নিজেকে গৌরবান্বিত মনে করছেন। উল্লেখ্য, কমলা হ্যারিস হলেন প্রথম দক্ষিণ এশীয় কৃষ্ণাঙ্গ মহিলা যিনি হোয়াইট হাউসের রাষ্ট্রপতি পদের প্রার্থী হচ্ছেন। নভেম্বরের নির্বাচনে তিনি রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করলে কমলা হবেন আমেরিকার প্রথম মহিলা প্রেসিডেন্ট। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এ মাসের পাঁচ তারিখ থেকে দশই আগস্ট পর্যন্ত ফিজি, নিউজিল্যান্ড এবং তিমোর লেস্তে সফর করবেন। গতকাল নতুন দিল্লিতে সাংবাদিক বৈঠকে বিদেশ মন্ত্রকের পূর্ব বিষয়ক সচিব জয়দীপ মজুমদার বলেন, ভারতের রাষ্ট্রপতির এটিই প্রথম ফিজি ও তিমোর সফর। প্রধানমন্ত্রীর নেতৃত্বে সরকার অ্যাক্ট ইস্ট নীতি সক্রিয়ভাবে কার্যকর করছে। দক্ষিণ পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় দেশগুলির ওপর বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে বলে তিনি জানান। এবার প্যারিস অলিম্পিক্সের খবর। প্যারিস অলিম্পিক্সের অষ্টম দিনে আজ চলতি মৌসুমে দুটি ব্রোঞ্জ জয়ী মনু ভাকের পঁচিশ মিটার পিস্তল ইভেন্টের ফাইনালে খেলতে নামবেন। খেলা শুরু হবে ভারতীয় সময় দুপুর একটায়। দুপুর সাড়ে বারোটায় গলফে পুরুষদের সিঙ্গলসের রাউন্ড থ্রি ম্যাচে খেলবেন গগনজিৎ ভুল্লার। তীরন্দাজিতে মহিলাদের ওয়ান বাই এইট এলিমিনেশন ম্যাচে ভারতের দীপিকা কুমারী জার্মানির মিশেল ক্রোপেনের মুখোমুখি হবেন। খেলা শুরু দুপুর একটা পঞ্চাশ মিনিটে। অপর ম্যাচে ভজন কৌর প্রতিদ্বন্দ্বিতা করবেন ইন্দোনেশিয়ার প্রতিপক্ষের। শুটিংয়ে পুরুষদের স্কিটে অনন্তজিৎ সিং নারুকা এবং মহিলাদের স্কিটে রাইজা ধিলনের খেলা রয়েছে। সেলিংয়ে মহিলাদের ডিঙ্ঘেতে ভারতের নেত্রা কুমারান খেলতে নামছেন। খেলা শুরু বিকেল তিনটে পঁয়ত্রিশে। একই খেলায় পুরুষদের বিভাগে খেলবেন বিষ্ণু সর্বানন। গতকাল ভারতের ব্যাডমিন্টন তারকা লক্ষ্য সেন কোয়ার্টার ফাইনালে চীনা তাইপেইয়ে চো তিয়েনচেনকে হারিয়ে সেমিফাইনালে পৌঁছেছেন। প্রথম সেটে হেরে গেলেও দুর্দান্ত কামব্যাক করে উনিশ একুশ, একুশ পনেরো, একুশ বারো ম্যাচ জিতে ইতিহাস সৃষ্টি করেছেন লক্ষ্য। এই প্রথম কোনো ভারতীয় ব্যাডমিন্টন খেলোয়াড় সেমিফাইনালে পৌঁছলেন। আগামীকাল পুরুষদের সেমিফাইনালে খেলা। হকিতে পুল বির খেলায় আজ ভারত অস্ট্রেলিয়াকে তিন দুইয়ে হারিয়ে দেয়। এর মধ্যে অধিনায়ক হরমনপ্রীত সিং দুটি এবং অভিষেক জয়সূচক গোলটি করেন।
কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সিরিজের প্রথম একদিনের ম্যাচটি টাই হয়েছে। শ্রীলঙ্কা গতকাল টসে জিতে প্রথমে ব্যাট করে নির্ধারিত পঞ্চাশ ওভারে আট উইকেটে দুশো তিরিশ রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে ভারতের ইনিংস সাতচল্লিশ ওভার পাঁচ বলে দুশো তিরিশ রানে শেষ হয়ে যায়। অধিনায়ক রোহিত শর্মা আটান্ন রান করেন। তিন ম্যাচের এই সিরিজের দ্বিতীয় ম্যাচটি হবে আগামীকাল। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে কৃষি অর্থনীতিবিদদের বত্রিশতম আন্তর্জাতিক সম্মেলনে আইসিএর উদ্বোধন করে ভাষণ দেবেন। কেন্দ্রীয় মন্ত্রিসভা আটটি গুরুত্বপূর্ণ জাতীয় হাইস্পিড সড়ক করিডোর প্রকল্প অনুমোদন করেছে। প্যারিস অলিম্পিক্সের অষ্টম দিনে আজ চলতি মৌসুমে দুটি ব্রোঞ্জজয়ী মনু ভাকের পঁচিশ মিটার পিস্তল ইভেন্টের ফাইনালে খেলতে নামবেন। খবর শেষ হলো।